আমি একটু বেশি আন্দালিক গ্রহণ পাঠক আসতে চাই আন্দালীব্রহণ পাঠা আমাদের আসলে একটু সময় টাইম ম্যানেজমেন্টে আমি একটু আজকে কম নম্বর পেয়েছি এইটা হচ্ছে যে আপনার কাছে প্রশ্ন যে আপনি কি বিএনপির সঙ্গে আপনার দল কি কোনো ঐক্য আন্দোলন ঐক্যবদ্ধ আন্দোলনের কথা ভাবছেন আপনার দল বা আপনার বিরুদ্ধে একটা বড় সমালোচনা হচ্ছে এই যে একটা জরুরি বা প্রয়োজনের সময় আপনি বিএনপিকে ছেড়ে আলাদা হয়ে গিয়েছিলেন বা আপনি থাকলে বিএনপি আরো অনেক শক্তিশালী হতো বলে অনেকের ধারণা কিন্তু আপনি আহ সে সময় আপনি আসলে বিএনপির সঙ্গে থাকেন নাই এই কি একটু একটু আপনি ব্যাখ্যা করবেন যে আপনি আপনি আসলে প্রধান যে বিরোধী মত তার সঙ্গে বা পাশে বা এক জোটে থাকছেন না কেন যেমন আজকে যখন আমরা এই খবর পড়ছিলাম যে চার জোট শরিকের সঙ্গে বিএনপির মত বিনিময় সেটার মধ্যে হয়তো আপনাকেই অনেকে দেখতে চেয়েছেন এই খবরটার নিচে আমি আসলে কমেন্ট দেখছিলাম যে আন্দালিব রহমান পার্থকথায় ধন্যবাদ না না আসলে কে কি বললো আমি ছেড়ে দিয়েছি বিএনপি বিএনপি ছেড়ে দিয়েছে এগুলি আসলে ইম্পর্টেন্ট না মানুষ তো অনেক কথাই বলে আমি বিএনপির সবচেয়ে খারাপ সময় বিএনপির সাথে ছিলাম যে সময় বিএনপির সময় যারা বেনিফিশিয়ারি তারা আহ ওই আপনার সংস্কারপন্থী ছিল আমি বিএনপির সময় দুই হাজার ছয় সাত আট থেকে ওয়ান ইলেভেন এর পর থেকে ছিলাম মানুষ জানে এটা যারা জানে বিএনপি কে পার্লামেন্ট থেকে আরম্ভ করে সব জায়গা আমি কিভাবে ছিলাম দুই হাজার ব্যালেন্স করতে পারছিল না আর আমি কোনো সময় বিএনপি থেকে বের হয়ে টিপিক্যাল যে পলিটিক্স টা হয় বিএনপি কে গালিগালাজ করা এই করা ওই করা আমি কোনো সময় সেটা করি নাই আমি এখনো বিএনপি যখন লাস্টে ছিল এই কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে পারে না এই ইস্যুতে আমি বিএনপির সাথে সাথে এক ছিলাম বাট আমি যুগপথে ছিলাম না অন্যভাবে ছিলাম না বিকজ ওই ব্যালেন্সটা করা যায় না আর আমি নিজে একটা দলের চেয়ারম্যান আমি চেষ্টা করি পলিটিক্স এর রেলিভেন্ট থাকাটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট বিকজ আমরা অনেক বড় দল না আমরা আমাদের মতো গোছাই আমাদের মতো কাজ করি আমাদের মতো কথা বলি বিএনপির মতো করে যে বাংলাদেশে বিরোধী দলে রাজনীতি করতে হবে দ্যাটস নট নেসেসারি আমি আমার মতো করে করতে পারি বিএনপির দশটা ব্যাপারের সাথে আমি দ্বিমত করতেই পারি আবার দশটা ব্যাপারের সাথে একমত করতেই পারি যখন আপনি অনেক বড় জোট করেন অনেক ব্যাপারে আপনার অপিনিয়ন আপনি দিতে পারেন না এই আমি সেখান থেকে চলে আসছি বিএনপির সাথে আমার ভালো সম্পর্ক এখানে কোনো প্রবলেম নাই কিন্তু বিএনপির মত করেই যে বাংলাদেশে সব আন্দোলন করতে হবে বা বিএনপির মত করেই যে বিএনপির সাথে ঐক্যবদ্ধ কোন আন্দোলনের কথা আপনি ভাবছেন কিনা বিএনপির নেতৃত্বে বা বিএনপি না না এখন পর্যন্ত না না এখন তো কোনো আন্দোলন নেই এখন কোনো আলাপ নেই আন্দোলন নেই তো সুতরাং যারা কমফোর্টেবল ফিল করে পলিটিক্স এর থাকতে চায় ওনারা হয়তো বিএনপির সাথে কাজ করে ভেরি গুড তা ওনারা ওনার কাজ করে বাট আমার বিএনপির সাথে থাকতে হবে এই এই কথাটা আসলে আমার কাছে politically correct মনে হয় না আমার যে কোনো ব্যাপারে কথা বলতে হবে বিএনপি'র আমার তো টিআরপি কম না আলহামদুলিল্লাহ সো আমি একটা কথা বললেও মানুষ सुनছে মানুষের কাছে যাচ্ছে তো ওইটা তো আর আমার আইডেন্টিটি কোয়েশ্চেস অফকোর্স যদি এমন কোনো একটা ঘটনা ঘটে সেখানেও আমরা আমরা কথা বলতেই পারি একটা আলাপে যেতেই পারি ওকে বাট মানে এই মুহূর্তে আপনার কোন লক্ষ্য নাই যেটা আসলে উম আমির খোসু মাহমুদ না না আমরা আমাদের দল গোছাচ্ছি আমরা আমরা আরেকটা কথা কি খালেদা মাথায় রাখতে হবে বাংলাদেশে তো এখন পলিটিক্স নাই

আহ আর আসবেন আসলে আসবেন না ওনাদের আমি আমার অপিনিয়ন দিচ্ছি যে পলটিক্সে সবচেয়ে বড় জিনিস হলো অ্যাডাপ্টেবিলিটি ওনার অ্যাডাপ্টেবিলিটি করতে পারে নাই এবং আওয়ামী সরকারকে আমি ধন্যবাদ দেই যে ওনাদের মধ্যে যে একটা সুপ্ত বর্জুয়া ছিল সেটা ইনু সাহেব বর্ুয়ার সাহেব মেনন সাহেব বর্তমান সরকার মন্ত্রী বানিয়ে এটা জাতির কাছে প্রকাশ করে দিয়ে ওকে বিকজ কমিউনিজম এ কোমিউনিজম ক্ষেত্রে ওনারা কোনো ওইটা ওই আদর্শে তারা রাখতে পারে নাই এবং আপনি যতই ওর মধ্যে থেকে সমালোচনা করেন ওইখানকার এমপি হয়ে সমালোচনা করেন আপনার মনে আছে মেনম সাহেব একবার বললো একটা কথা যে আমরা ভোটে হই নাই পরের দিনই দুদুকে নোটিশ চলে গেল মেনন সাহেব চুপ হয়ে গেলেন তো আমার কথা চলো যে আপনার আপনার যখন এত কিছু তখন তো আর আসলে আপনি আপনি তো আর আগাতে পারবেন না আমার মনে হয় যে আমরা একটু শেষ প্রসঙ্গে শেষ প্রশ্ন করতে চাই বেরোচ্ছি আন্দোলন আপনার কাছে প্রশ্ন করতে চাই আপনি একজন জুরিস্ট বটে এবং দিলীপ বড়ুয়ার কাছে আমরা শেষ লাইনটা শুনবো সেইটা হচ্ছে যে সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা ঘিরে যে উদ্ভূত সমস্যাটা হয়েছে এইটা জনাব দিলীপ বড়ুয়াকে আমি কোট করি তাহলে এটা বলাটা একটু সহজ হবে জনাব দিলীপ বড়ুয়া বলছেন যে এটা বিচার বিভাগের উপর ন্যস্ত না করে নির্বাহী বিভাগকে তিনি এটা সমাধান করতে বলছেন আপনার একটু মতামত শুনবো আপনি যদি এক মিনিট বা দেড় মিনিট একটু আপনার মতামত দেন একজন জুরিস্ট হিসেবে যে এটা আসলে যে জায়গায় আমি আপনাকে একটা কথা বলি আমি লক্ষ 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 ছেলেদের জীবনের ভবিষ্যৎ না কোনো আদালতের আহ বসে কলম দিয়ে খোঁচা দিবে এটা না আমি বিশ্বাস করতে চাই না হ্যাঁ এটা আমি মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্তে নেওয়া উচিত এবং এই ব্যালেন্স রাখা উচিত এবং এতদিন হয়ে গিয়েছে এই দাবিটা হান্ড্রেড পার্ট যুক্তিযোগ এই কোটাটাকে কমিয়ে যেভাবে রাখা উচিত এবং এই ছেলেরা যে দাবি করছে সরকারের ইমিডিয়েটলি এই জিনিসটা দিয়ে দেওয়া উচিত যেটা সরকার আগেই বলেছিল আদালত দিয়ে না এগুলি পলিটিক্যাল জিনিস আজকে কষ্ট লাগছে যে আজকে দশটা ছেলে চলে যেতে পারতো কোটা আন্দোলনকারীর সাথে দশটা বড় বড় নেতা চলে যেতে পারতো ওদের সাথে বসতো কথা বলতো ইট শোজ আওয়ামী লীগ পলিটিক্যালি যে ব্যাংকরাপ্ট হয়ে গেছে আওয়ামী আজকে ওই লিডার নাই যে যারা হেঁটে সেখানে চলে যাবে যে বর্ষ তোমরা তোমাদের সাথে কথা বলি আসো বর্ষ যেটা আমরা বিশ বছর আগে দেখতাম বা তিরিশ বছর আগে হতো আজকে নাই আজকে আপনার কমিশন গঠন করছেন নির্বাহী কত কেন নির্বাহী হবে এদেরকে খেতে ডাকো এদেরকে ভাত খেতে ডাকো বাড়িতে ডাকো বর্ষ তোমাদের কি দরকার কথা বলো ইজ দ্য ওয়ে পলিটিক্স হয়েছে এই দেশে এই দেশে পলিটিক্স পুলিশ দিয়ে লাঠি দিয়ে ব্যারিকেড এভাবে হয় নাই এবং এটা পলিটিক্যালি হ্যান্ডেল করে কোনো জাত সাহেবের কলমের কোচায় লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে ভবিষ্যৎ প্রজন্মের জীবন হবে মেধা পড়ে যাবে কার নাতি পুঁতি থাকবে তারা হবে এটা আসলে হাস্যকর আমার মনে হয় আওয়ামী লীগের এটা রিয়েলাইজ করা উচিত এবং বা পলিটিশিয়ান তো নাই কই হ আচ্ছা কারে কারে পাঠাবে তো যাই হোক politically এই সিদ্ধান্ত নেওয়া উচিত এই কথাটা সম্পূর্ণ বাতিল না করে যেমন ছিল আগে যেমন ছিল 10% যেটা রেখে মেধার সময় আমরা অনেক পিছনে পড়ছি আমাদের মেধাতা নাশলে মেধাবীরা নাশলে আমরা ধ্বংস হয়ে যাব তো আমার মনে হয় যদি স্টেট মতো চিন্তা করে তাহলে আমার মনে হয় সরকারের এই চিন্তা করে মেধার বিকাশ হওয়া উচিত নো এই পারিবারিক ব্যাপার থেকে এইভাবে আসবে এটা আসলে মেনে নেওয়া যায় না আমার

যে করবে কি করবো না এটা তাদের দায়িত্ব এটা কি মনে মনে হয় হয় মানে মানে দায়িত্বের কথা না করবে কিনা করার লোক আছে আমরাও কিন্তু একটু আমরাও একটু অবাক হচ্ছি এরকম একটা ঘটনা করতেছে আমাদের চোদ্দ দলের মিটিং নাই চৌদ্দ দলের একটা মিটিং করে একটা যে স্টেটমেন্ট দেবো জয়েনি গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল আওয়ামী লীগ পলিটিক্যালি হ্যান্ডেল করেছিল সেখানে আওয়ামী লীগ গিয়েছিল সেটা পরে তারা চলে গেছে কোথায় আজকে আওয়ামী লীগ ল্যাক্স পলিটিশিয়ান এই কারণে আওয়ামী লীগের দশটা নেতা নাই যে বলবে যে আসেন বসির আসো তোমরা আমাদের সন্তানের মতো বর্ষক কথা বলো